আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও shiam sumon bike corner থেকে। আজকে দেখাতে চলেছে আপনাদেরকে একটি full fresh condition new model, একেবারেই super fresh condition TVS Stryker. যারা TVS Stryker খুঁজছেন তাদের জন্য একটা সুখবর, shiam sumon bike corner এ TVS Stryker রয়েছে তিনটি, একটি নয় দুইটি নয় তিনটি। এইরকম লালের ভেতর তিনটা পাবেন, দুইটা পাবেন এবং হচ্ছে ব্লু স্টিকার, লালের কালোর ভেতর ব্লু স্টিকারের গাড়ি একটা পাবেন। এই হলো তিনটা স্ট্রাইকার রয়েছে আমাদের কাছে। যদিও আজকে তিনটা আমি ভিডিওতে তিনটা দেখাতে পারতেছি না, কারণ দুইটা রয়েছে গ্যারেজে, এখন শোরুমে তোলা হয়েছে একটা, এই একটা দেখাচ্ছি আপনাদেরকে। তো সমস্যা নাই, যারা আরও একটু রিজনেবল প্রাইসের ভেতর নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে 21-এর মডেল, 22-এর মডেল, আর এটা দেখাচ্ছে আমার এখন এই মুহূর্তে 23-এর মডেল। তো দেখেন ভিউয়ার্স, সুপার ফ্রেশ কন্ডিশন 2023-এর মডেল আপনার TVS Stryker, red colour, খুবই সুন্দর, ফুল ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে ঝকঝকে ঝকঝকে লাল কালার। এই যে গাড়ির মাঠগাটটা দেখুন কতটা সুপার ফ্রেশ কন্ডিশন। খালি মনে করেন যে আলো প্রতিচ্ছবিত হচ্ছে, আলোর রিফ্লেকশন হচ্ছে, হ্যাঁ। এবং বাইকের এই যে চাকার কন্ডিশন দেখেন, একেবারে কিন্তু নতুন কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন। এবং বাইকের যে দেখেন হাইড্রোলিক দেখেন একদম নতুনের মতন রয়েছে। বাইকটি চলেছে মাত্র 5000 কিলো। আমি আপনাদেরকে সব কিছু দেখাবো ভিউয়ার্স। দেখেন এইবার বাইকের ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, আপনার উপর থেকে লাইট কিন্তু শুধু রিফ্লেকশন হচ্ছে, এতটা সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকের ইঞ্জিন দেখেন, ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ চকচকে ঝকঝকে ফুল ফ্রেশ কন্ডিশন। বাইকে কিন্তু কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই যে সেটা কীভাবে বুঝবেন, এই যে দেখেন ভিউয়ার্স, বাইকের হ্যান্ডেলের গুডলিগুলো দেখেন, হ্যান্ডেলের গুডলিগুলো দেখলে বুঝতে পারবেন যে বাইকটা কখনো পড়ছে কিনা, কারণ এগুলো বাইক পড়ে গেলে সাধারণত হ্যান্ডেলের গুডলিগুলো ছিলে যায়। এই যে আপনার ক্লাচ ব্রেক লিভার, আপনার ক্লাচ লিভার দেখেন একেবারে গোল চকচকে আছে। তারপরে আপনার এই যে এটা ইয়ে দেখেন, হেডলাইটের মিটার সেটটা দেখেন, হেডলাইট দেখেন, কোথাও কোনো দাগ স্পট নাই, কোনো ক্রাশ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ কন্ডিশন একদম। এবং বাইকের এবার চাবি দেখেন ভিউয়ার্স, দুইটা চাবি রয়েছে, এই যে দেখেন দুইটা ছবি, এবং এটা কিন্তু মিটার রয়েছে, এই যে ইয়া রয়েছে আপনার ডিজিটাল আপনার রিমোট রয়েছে। আপনার বাইকটি গ্যারেজে কোথায় রেখেছেন, অসংখ্য গাড়ির ভেতর আপনার রিমোটে চাপ দিলে আপনার কি হবে, রিমোটে চাপ দিলে কি হয় সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো।
রিমোটে চাপ দিলে আপনার এই অপশনটা হবে, অর্থাৎ আপনার বাইকটা এটা আপনি বুঝতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, এই যে হলো আপনার রিমোটের কাজ। বাইকটি এবারে চাবি অন করে দেখায় আপনাদেরকে, কি অন করে দেখায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 5451 কিলো চলেছে, 5451 কিলো চলেছে। বাইকটি 2023-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্পট নাই, কোনো ক্রাশ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং বাইকের পিছনে চাকার কন্ডিশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, চাকা কিন্তু মনে করেন যে 100 100 নতুনের মতন রয়েছে। গাড়িটি বাম পাশ থেকে দেখেন, ডান পাশ থেকে দেখেন, যে পাশ থেকে দেখেন, সব পাশ থেকে দেখলে কিন্তু একই রকমই বুঝতে পারবেন। চকচকে ঝকঝকে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, ক্রাশ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ি মাশাআল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি পেয়ে যাবেন আমাদের showroom Siam Sumon bike corner, Siam Sumon bike corner. Siam Sumon bike কর্নারের ইউটিউব চ্যানেলের নাম shiam sumon bike corner. যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে প্রথমে চলে যায় এবং আপনার পছন্দের কাঙ্ক্ষিত বাইক আপনি এবং আপনার আত্মীয় স্বজনকে দিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই বাইকটি কিন্তু আপনার অনটেস্ট অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার পেছনে কিন্তু কোনো নাম্বার প্লেট নাই। বাইকটা পলক মোটরসের। তো সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকটি নিতে পারবেন এবং নিজ নামে নাম্বার করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও বেশি লং করবো না, দীর্ঘ করবো না। যারা এইরকম অল্প চলা full fresh condition TVS Stryker খুঁজছেন, তাদের জন্য আজকের অফার মূল্য এটা মাত্র 90,000 টাকা। মাত্র 90,000 টাকা পেয়ে যাবেন TVS Stryker, মাত্র 90,000 টাকা পেয়ে যাবেন TVS Stryker. তো ভিউয়ার্স, ভিডিও বেশি দীর্ঘ করবো না, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।